সেই পুরনো চরিত্র আপনারা দেখেছেন। শিবির নতুন কিছু করে নাই, শিবির যা তাই সে করে। আপনারা দেখেছেন গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের যে শান্তিপূর্ণ মিছিল, যে মিছিলে যুদ্ধাপরাধীর মুক্তির বিরোধিতা করা হয়েছিল, যে মিছিলে এই রাজাকারদের বিরোধিতা করা হয়েছিল, শিবির সেই মিছিলে হামলা করলো। আমরা দেখলাম আজকে চট্টগ্রামেও একই ইস্যুতে যে মিছিল হলো, সেখানেও শিবির হামলা করলো। এই হামলার মধ্য দিয়ে শিবিরের শক্তি প্রমাণ হয় নাই, প্রমাণ হয়েছে শিবির তার একাত্তর বিরোধিতা, বাংলাদেশ বিরোধিতার যে অবস্থান, সেই অবস্থান থেকে সরে আসে নাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শিবির একটা বাংলাদেশ বিরোধী সন্ত্রাসী ফ্যাসিস্ট রাজাকারের সংগঠন। এই সংগঠনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। বন্ধুগণ, আমাদের সমাবেশে আমরা কয়েকটা কথা বলতে চাই। আমরা বলতে চাই যে একাত্তরে আমাদের পূর্বপুরুষের উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছিল, আমাদের মা বোনদের উপর যে নৃশংস আক্রমণ চালানো হয়েছিল, সেই আক্রমণের দায় থেকে এখানকার যে আলবদর বাহিনী ছিল, রাজাকার বাহিনী ছিল, তাদেরকে কি এই রাষ্ট্র মুক্তি দিয়েছে? আমরা মনে করি দিতে পারবে না। আমরা মনে করি যদি রাজাকার আলবদর এই হত্যাকাণ্ড, এই গণহত্যা, এই গণধর্ষণের জন্য অভিযুক্ত হয়ে থাকে, তাহলে রাজাকার আলবদর বাহিনীর কমান্ডার, রংপুরের কমান্ডার এটিএম আজহার কখনো নির্দোষ হতে পারে না। বন্ধুগণ, আমাদের কথা স্পষ্ট। ইন্টারিম সরকার জনগণের রক্তের উপর দাঁড়িয়েছিল। আমরা বলেছিলাম যে এই যে গণহত্যা, শেখ হাসিনার গণহত্যার বিচার করতে হবে। এই ইন্টারিম সরকারের সবচেয়ে বড় ম্যান্ডেট যে এখানে আমার ভাই বোনের রক্তের বিচার করতে হবে। কিন্তু আমরা দেখলাম গত আট মাসে ইন্টারিম সরকার আমার ভাই বোনের রক্তের বিচার করে নাই, বরং আমাদের পূর্বপুরুষের যে রক্ত, একাত্তরের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকারীদের রক্ষার কাজ করেছে। ফলে আমরা বলতে চাই, জামাত শিবিরের যে এজেন্ডা, সেই এজেন্ডা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন এজেন্ডা, সেই এজেন্ডা পাকিস্তানপন্থী এজেন্ডা। আজকে যদি ইন্টারিম স্পষ্ট ভাষায় ঘোষণা করে তারাও বাংলাদেশের বিরুদ্ধে, তারাও পাকিস্তানের পক্ষে, ওই একাত্তরের ধর্ষক গণহত্যাকারীর পক্ষে, আমরা সেই ইন্টারিমকে ছুঁড়ে ফেলে দিতে চাই। বন্ধুগণ, আমরা বলতে চাই।